উনি যে বিদেশ গিয়েছেন এটা কি bangladesh আটকাইতে পারতো না? ওনাকে বিদেশ যেতে কারা হেল্প করছে? এই দেশের সরকারি কর্মকর্তারাই। সব বাদ দিলাম, বেনজির আহমেদের চেয়েও বড় বেনজির বর্তমানে সার্ভিং আছে, তাদেরকে নিয়ে কেউ লেখে না কেন? তার চেয়ে বিগার, আমি নাম বলবো না, আপনারা অনুমান করতে পারেন, তার চেয়ে বেশি টাকা বানানো লোক বর্তমানে আছে, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সম্পত্তি তার আমেরিকা আছে, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সম্পত্তি তার গাজীপুরে আছে, নারায়ণগঞ্জে আছে, বিভিন্ন জায়গায় আছে। সেই মানুষ, হ্যাঁ হ্যাঁ এরকম অনেক আছে, একজন না, অনেক আছে।
বর্তমানে সার্ভিং আছে।
তাদের কি নিয়ে তো কেউ লিখছে না কেন? বেনজির আহমেদ পিছনে লাগছেন? আগে সার্ভিং দুই চারজনকে নিয়ে লেখেন না, তারপরে বেনজির আহমেদকে নিয়ে বলে। আবার তারপরে যে জেন আজিজের পিছনে লাগছেন, জেন আজিজের পিছনে কেন লাগছেন? তার চেয়ে বড় দুর্নীতিবাজ নাই বাংলাদেশে, প্রচুর আছে, তার চেয়ে বহুগুণে বেশি করছে। তাদের কথা সার্ভিং থাকা অবস্থায় লিখতেছে না, সার্ভিং থাকা অবস্থায় প্রশংসা করতেছেন, চাটুকারিতা করতেছেন। যখন উনি রিটায়ারমেন্টে গেছেন, যখন উনি একটা মরা গরু, you are you are just jumping with a dead cow. কেন এই ডেড কাউ নিয়ে জাম্পিং করার তো কিছু নাই, এটা একটা হ্যাপি হওয়ার কিছু নাই। অ্যাকচুয়ালি যে তিনটা এরিয়াতে আপনি প্রশ্ন করেছেন, সত্য কথা যদি বলতে যাই, এখানে আমার সাথে যারা আছেন তারাও অনেক অসন্তুষ্ট হতে পারে, অনেক দর্শকও কষ্ট পেতে পারে। বিষয়টা হচ্ছে কি, প্রথমে আপনি লাস্ট প্রশ্নের উত্তরটা দিয়ে শুরু করি, বেনজির আহমেদ প্রসঙ্গে।
হুম।
যে সরকার যে ভূমিকা নিয়েছে এটা আমি মোটেও প্রশংসা করি না। কারণ হচ্ছে সরকার এখন যে ভূমিকা নিচ্ছে, এই সরকার সম্পর্কে একটা রিপোর্ট আছে কিন্তু, যে ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার ইলেকশন হচ্ছে, তো আমি জানি না আপনি ইন্ডিয়া নিয়ে কেন প্রশ্ন রাখেন নাই, তো ইন্ডিয়ার যে ইলেকশন হচ্ছে,
হুম। হ্যাঁ, না, ইন্ডিয়া, ইন্ডিয়ার প্রসঙ্গটা তো অবশ্যই আপনি যদি বলেন, অ, বাংলাদেশে এত প্রসঙ্গ এখন শুরু হয়ে গেছে ইন্ডিয়ার প্রসঙ্গ।
ইন্ডিয়ার সাথে মোদির সাথে মোদির সাথে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী তুলনা করা হয়, সেক্ষেত্রে একটা কথা কিন্তু বলা হয় যে বাংলাদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের সর্ব সেক্টরে একটা ভীতি এস্টাবলিশ করেছেন, যেটা মোদি পারেননি।
হুম।
বাংলাদেশের প্রতিটা সেক্টরে উনি একটা ভীতি। যেমন আপনার অনেক ক্ষেত্রে একটা কথা আছে যে কোনো জায়গায় যদি কোনো মাস্তান বা কোনো মাফিয়া বা ডন যদি থাকে, তারা কিন্তু একটা কম্পিটিশন করে কে কত বেশি ভয় সঞ্চার করতে পারে, কারণ যার সম্পর্কে যত বেশি ভয় ওই এলাকা তত ঠান্ডা থাকে। তো আমাদের দেশে এখন আহ সমস্ত সেক্টর কিন্তু প্রধানমন্ত্রীর প্রতি একটা মারাত্মক ভয় আছে। কেন? তার কন্ট্রোলিং পাওয়ারটা একটা এক্সট্রিম পর্যায়ে আছে, তিনি চাইলেই অনেক কিছু করতে পারেন। সো যে যে প্রধানমন্ত্রী এত বড় ক্ষমতা, যে দেশে যার এত একক এত বড় একটা নিয়ন্ত্রণ আছে, যেখানে ইন্ডিয়ার মতো একটা দেশে যাকে যে মোদিকে বলা হতো বুচার অফ গুজরাট, গুজরাটের কসাই বলা হতো, এই কসাই মোদি যিনি এত বড় নিধন চালিয়েছেন, সেই মোদিও কিন্তু পারেননি আপনার এত শক্ত অবস্থান নিতে এবং সেই তৃতীয় নির্বাচনে বিপুল ভোটে সংখ্যাগরিষ্ঠ নির্বাচন সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচিত হতে, যেটা প্রধানমন্ত্রী sheikh hasina পেরেছেন। তো সেই প্রধানমন্ত্রী কি আপনার এই বেনজির আহমেদকে এখন বিচার করা লাগে? তার বিচার কি উনি সার্ভিং থাকা অবস্থায় পারতেন না? অবশ্যই পারতেন।
তখন তো তার ব্যাপারে এমন অভিযোগ ওঠেনি।
আমি হ্যাঁ না, আমি আমি আসছি কথায়। যেমন আমি একটা জায়গায় ধন্যবাদ দেই ডেইলি স্টারের মাহফুজ আনামকে। এই ভদ্রলোক অন্তত অকপট একটা কথা স্বীকার করেছেন মাহফুজ আনাম, যে আমরা আসলে লজ্জিত এবং দুঃখিত যে আমরা জানতাম বেনজির আহমেদ কি করছেন না করছেন, তারপরে আমরা ভয়ে রিপোর্ট করিনি, কারণ আমরা যদি রিপোর্ট করতাম সরকার আমাদেরকে প্রোটেক্ট করতো না। অন্তত বেচারা স্বীকার করেছেন, he is not hypocrite. তো আমার কথা হচ্ছে যে এই মুহূর্তে যে বাংলাদেশে যারা এখন বেনজির আহমেদকে নিয়ে সমালোচনা করেন, আমার কাছে খুব হাস্যকর লাগে, এবং আমি অনেক সমালোচককে দেখতে পাচ্ছি।
না, তখন করেনি, মানে একটা ইন্টারেস্টিং প্রশ্ন তো রয়ে যায় মেজর রেজা। তখন তিনি বলছেন যে তখন আমরা তখন আমরা খবর প্রকাশ করতে সাহস পাইনি, এখন কিভাবে পাচ্ছে, এই একটা প্রশ্ন।
ওইটা আসছি না, আমি আমি এখানে একটা হিপোক্রেসির লিমিটটা দেখেন। আমি এদের মধ্যে ফেসবুকে, সোশ্যাল মিডিয়া, ইভেন কয়েকজন কলাম কলামিস্ট যারা বিভিন্ন পত্রিকা লিখছে, এরকম কয়েকজনকে দেখেছি। কারণ বেনজির আহমেদ যখন ডিএমপি কমিশনার, তখন ওই সময় আমি I was in RAB headquarter, so ওনার সাথে মোটামুটি বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাপাসিটিতে দেখা সাক্ষাৎ।
আপনি তার মানে বেনজির আহমেদের র্যাবের অধীনে আপনি ছিলেন?
হ্যাঁ, ডিএমপি কমিশনার যখন উনি, তখন ওনার অফিসে আমি গিয়েছি। তো ক্লোজলি বেনজির আহমেদকে অনেক জায়গায় দেখার আমার সুযোগ হয়েছে।
হুম,
তো বেনজির আহমেদকে আমার নিজের স্বচক্ষে দেখা, অনেক কর্মকর্তা, অনেক মানুষ দেখেছি তাদের, তারা কিভাবে তার তাকে তার চাটুকারিতা করেছেন, কিভাবে তার জন্য পুরস্কার নিয়ে গেছেন, তার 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 রূপ দর্শন নিয়ে কত প্রশংসা করছেন, তার মেধা নিয়ে।
আচ্ছা, হ্যাঁ।
dhaka university বিভিন্ন মেধাবী সংগঠন তার কাছে গিয়েছে ইংলিশ ডিপার্টমেন্ট থেকে, যে আপনি আমাদের অ্যালামনাই সদস্য, তাকে dhaka ইউনিভার্সিটির সিনেটের সদস্য বানানোর জন্য। What were not everywhere তাকে নিয়ে মাতামাতি, তার সে একজন দেখতে সুদর্শন মানুষ, তার একজন মনে হয় রূপসী নারীর মতো করে তাকে প্রশংসা করেছেন। সেই ব্যক্তিগুলোও দেখতে পাচ্ছি এখন সমালোচনা করছেন। এটা হাস্যকর। বাংলাদেশে এখন যারা যারা এই বেনজির আহমেদকে নিয়ে সমালোচনা করছেন তারা প্রত্যেকে হিপোক্রেট এবং প্রত্যেকে এরা হচ্ছে দুষ্ট, আমি মনে করি বেইমান। কারণ এই বেইমানগুলা একটা কথাও কিন্তু বেনজির আহমেদকে নিয়ে পূর্বে লেখেন নাই। যদি এমন হতো যে তারা পূর্বে কিছু প্রতিবাদ করেছে, অন্তত হালকা পাতলা
মানে এখন যারা সমালোচনা করেছে তারা আবার পূর্বে সবাই প্রশংসায় পঞ্চমুখ ছিল, তার
প্রশংসা করছে সবাই, অনেক আছে, আপনি ফেসবুক পোস্ট দিয়েছে, তাকে ট্যাগ করে তার সাথে সেলফি তুলছে, তার ওখানে গিয়েছে, ঘন্টার পর ঘন্টা ওয়েটিং রুমে বসেছিল, তার কাছে যে তার মানে এমন কোনো বিষয় নাই যে প্রশংসা করে। বললাম না যে একজন রূপসী নারীর প্রশংসা মানুষ যেভাবে করে, ঠিক ওইভাবে ওনার রূপের প্রশংসা করে। আপনাকে খুব সুন্দর লাগছে, আপনার টাইটা আমার তো সুন্দর লাগছে, আপনাকে সেই রকম হ্যান্ডসাম লাগছে, মানে বিব্রতকর প্রশংসা করতে তাকে। আচ্ছা, তারপরে
জাস্ট হাইটে একটু লম্বা হলে আর বাকি ছিল নায়ক হওয়ার, না হলে সবই হতে হয়েছে।
হ্যাঁ, মানে ওনাকে নায়ক বানিয়ে ফেলছিল তারা। হ্যাঁ, এবং বাংলাদেশে কিছু নারী সমাজ আছে, তারাও তারে, এবং কি বলবো যে মহিলা আইনজীবী বলেন, মহিলা awamileague বলেন, মহিলা দল বলেন, মহিলা স্বেচ্ছাসেবক লীগ বলেন, মহিলা যুবলীগ বলেন, এই তারপরে আমাদের যে বিভিন্ন যে নায়িকারা আছেন চলচ্চিত্র জগতের, এরাও যে প্রশংসা করেছেন রীতিমতো। এই যে জায়েদ খান এখন যে, এও তো যা বেনজির আহমেদ যখন র্যাবের ডিজি তার কাছে বসে থাকতো, সারা সর্বক্ষণ বসে থাকতো তার।
যখন আপনি র্যাবে ছিলেন দেখেছেন আপনি?
আমি ছিলাম না, ওইটা আপনি পার্সোনালি আপনাকে এটা ইয়ে করেন না। তো যেটা
কারণ আপনি আপনার আপনার উইটনেসিংটা খুবই নিজের চোখে দেখেছেন বলে।
হ্যাঁ, তো এখন হচ্ছে কি যে অনেক মানুষ আছে যারা সমালোচনা করছে, এটা খুবই হাস্যকর।
হ্যাঁ,
আমার আমি আমি সত্যি কথা, আমি যেমন এখন পর্যন্ত ওনাকে নিয়ে কিছু লিখিনি, চুপ আছি, বরং কারণ উনি যখন সার্ভিং উনি আইজিপি, আমার মনে আছে, তখন আমি ওনাকে নিয়ে ফেসবুকে একটা লেখা দিয়েছিলাম। তো তখন তো একটা মানুষও পাইনি যে তাকে নিয়ে সমালোচনা করে, অথচ এখন সমালোচনা করছে। আচ্ছা যাই হোক, তো বেনজির আহমেদ প্রসঙ্গ বাদ, আমি মনে করি এই বিষয় নিয়ে আলোচনাই করা উচিত না, কারণ এখন তার বিচার হোক না হোক ইম্যাটেরিয়াল। কারণ বেনজির আহমেদ নিয়ে যা করা হচ্ছে এইটা আমি মনে করি এটা কোনো গুড ইনিশিয়েটিভ না, এটা হলো একটা আমেরিকার প্রতি একটা I wash, কারণ তার প্রতি স্যাংশন আছে, অনেক কিছু আছে, এইটার উদ্দেশ্য অন্যরকম। এইটা কোনো দুর্নীতি দমনের উদ্দেশ্যে বা কোনো দুষ্টের দমনের জন্য অথবা কোনো অন্যায়ের অপরাধের জন্য এই অ্যাকশন নেওয়া হয় নাই, that is for sure. এটা করা হয়েছে একটা I wash completely. এটা কেউ অ্যাগ্রি করুক না করুক, এটাই সত্য, সেটা আমেরিকার কারণে হোক সেখানে হোক, এক্স্যাক্টলি আমি আমি সেটা বলবো না for some, but this is completely আপনার ফলস প্রোপাগান্ডা যে তার বিরুদ্ধে একজন অন্যায়ের প্রতিবাদ করা হচ্ছে, ভালো অ্যাকশন নেওয়া হয়েছে, তার উপর আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে, ব্লা ব্লা।
শুধুমাত্র আমেরিকাকেই দেখানো, হুম,
উনি যে বিদেশ গিয়েছেন, এটা কি bangladesh আটকাইতে পারতো না? ওনাকে বিদেশ যেতে কারা হেল্প করছে? এই দেশের সরকারি কর্মকর্তারাই। সব বাদ দিলাম, বেনজির আহমেদের চেয়েও বড় বেনজির বর্তমানে সার্ভিং আছে, তাদের কি না কেউ লেখে না কেন? তার চেয়ে বিগার, আমি নাম বলবো না, আপনারা অনুমান করতে পারেন, তার চেয়ে বেশি টাকা বানানো লোক বর্তমানে আছেন, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সম্পত্তি তার আমেরিকা আছে, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সম্পত্তি তার গাজীপুরে আছে, নারায়ণগঞ্জে আছে, বিভিন্ন জায়গায় আছে। সেই মানুষ, হ্যাঁ হ্যাঁ এরকম অনেক আছে, একজন না, অনেক আছে, তাদের কি নিয়ে তো কেউ লিখছে না।
বর্তমানে সার্ভিং আছে,
কেন বেনজির আহমেদ পিছনে লাগছেন? আগে সার্ভিং দুই চারজনকে নিয়ে লেখেন না, তারপরে বেনজির আহমেদকে নিয়ে বলেন। আবার তারপরে যে জেন আজিজের পিছনে লাগছেন, জেন আজিজের পিছনে কেন লাগছেন? তার চেয়ে বড় দুর্নীতিবাজ নাই bangladesh এ প্রচুর আছে, তার চেয়ে বহুগুণে বেশি করছে। তাদের কথা সার্ভিং থাকা অবস্থায় লিখতেছেন না, সার্ভিং থাকা অবস্থায় প্রশংসা করতেছেন, চাটুকারিতা করতেছেন। যখন উনি রিটায়ারমেন্টে গেছেন, যখন উনি একটা মরা গরু, you are you are just jumping with a dead cow. কেন এই ডেড কাউ নিয়ে জাম্পিং করার তো কিছু নাই, এটা একটা হ্যাপি হওয়ার কিছু নাই। আপনার পারলে যে যিনি দায়িত্বে চেয়ারে বসে দুর্নীতি করছেন তখন কথা বলেন যে এই চেয়ারের অবমাননা করছেন, তুমি চেয়ার থেকে সরো। একটা সাংবাদিক, একটা জার্নালিস্ট এক্স্যাক্টলি।
একদম স্পষ্ট।
আচ্ছা, তারপরে হলো
কারণ কারণ এখন আমরা কি প্রশ্ন তুলছি, এখন আমরা বারবার প্রশ্ন তুলছি, তখন তো জানতো না কেউ, তখন তো বলেনি কেউ, তখন তো দেখেনি কেউ, রাইট?
না না এটা ভুল, Who said that?
হ্যাঁ, না মানে এই যে বেনজিরের ব্যাপারে, বেনজির আহমেদের ব্যাপারে এখন সবাই বলছে যে সরকারের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তখন তো এমন ধরনের অভিযোগ আসেনি, তা আমরা আমরা কিভাবে দেখবো এই এখন?
কে বলছে জানতো না? সবাই জানতো। কে বলছে? বেনজির আহমেদ বাদ দেন, বেনজির আহমেদ বাদ দেন, আপনি আমাকে বলেন। Forget forget about Benazir Ahmed right now. আপনাকে যদি বলি আমি পাঁচজন চরম দুর্নীতিবাজ যারা শত কোটি টাকা দুর্নীতিবাজ দুর্নীতি করেছে, এরকম পাঁচজন নাম আপনি বলতে পারবেন না? বুকে দিবেন, নাম বলতে হবে না, পারবেন না? বলেন, টেল মি, পারবেন না আপনি?
হুম, অবশ্যই।
তাহলে তার বেনজির আহমেদ সম্পর্কে সবাই জানতো, কিন্তু কেউ কিছু বলে নাই। ঠিক তেমনি bangladesh এ আপনি বিভিন্ন পদে যারা আছে প্রত্যেকেই জানে, কে জানে না, কিন্তু কেউ কথা বলছে না।